হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বের একশো সাতাশি নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগে সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখানে দেখো একটি সুন্দর গল্প দেওয়া রয়েছে, হাতির মা, লীলা মজুমদার। বেশিরভাগ বুনো জানোয়ার সারা রাত যেখানেই ঘুরে বেড়াক না কেন, ভোর হবার কিছু আগে কোনো নদী বা পুকুরের ধারে এসে পেট ভরে জল খেয়ে নেয়, যাতে দিনের আলোয় আবার জল খেতে আসতে না হয়। কারণ দিনের আলোয় দেখা মানেই নিতান্ত অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া। তাই ভোর আর সন্ধ্যা হলো ওদের জল খাবার উপযুক্ত সময়। এই সময়গুলো কিন্তু ছবি তোলার পক্ষে খুব ভালো নয়। তাহলে দেখো এতটুকুতে আমরা বুঝতে পারলাম যে কোনো পশুই রাত্রেবেলা যেখানেই ঘুরে বেড়াক না কেন, ভোর হবার কিছুক্ষণ আগে আগেই তারা এসে নদী ও পুকুরে জল খেয়ে নেয়। কারণ দিনের বেলায় হিংস্র পশুরা চারিপাশে ঘুরে বেড়ায়, তার জন্য যাতে তাদের চোখে না পড়ে তার জন্য তারা ভোরবেলায় অথবা সন্ধ্যার সময় এসে পুকুর বা নদীতে জল খেয়ে নেয়। তাহলে ভোর আর সন্ধ্যাই হলো তাদের জল খাওয়ার শ্রেষ্ঠ সময়। আর এই সময় কিন্তু ছবি তোলার জন্য একেবারেই ভালো নয়। সুখের বিষয়, সব জানোয়ার সেই নোনা পাথরে দু এক চাটন দিয়ে যায়, তাদেরও শরীরে রাখার জন্য নুনের দরকার হয়। তাহলে পশুদের শরীরে যাতে নুনের ঘাটতি না হয় তার জন্য তারা নোনা পাথরে দু একটা চাটন দিয়ে যায়। একবার আমাদের এক ক্যামেরাম্যান বন্ধু কারোর কাছে একটা ছোট্ট জলাশয়ের কথা শুনেছিল, তার পাশে নোনা পাথরও ছিল। সেখানে দিনের বেলাতে অনেক জানোয়ার জল খেতে আসতো। তাহলে একদিন একটি ক্যামেরাম্যান বন্ধু একটা জলাশয়ের কথা শুনেছিল, সেখানে নোনা পাথর ছিল আর সেখানে অনেক জন্তু জানোয়ার জল খেতে আসতো। এরপরে একশো অষ্টআশি পৃষ্ঠায় দেখো, জলাশয়টা খুব ছোট, তাকে একটা গভীর গর্তও বলা যায়। ইংরেজিতে একে বলে ওয়াটার হোল। তাহলে যদি বলে ওয়াটার হোল কাকে বলে, তাহলে বলা হবে যেসব জলাশয় খুব ছোট, গভীর গর্তের মতন দেখতে, তাদের ইংরেজিতে বলা হয় ওয়াটার হোল।
বন্ধুর ইচ্ছা কোন জানোয়ার কিভাবে জল খায় তার ছবি তোলে। তাই বিকেল থাকতেই সে গিয়ে একটা গাছে উঠে বসলো। তখন জলাশয়ের ধারে কেউ ছিল না। তাহলে যখন কেউ ছিল না তখনই সে গিয়ে একটা গাছের মধ্যে উপরে উঠে বসলো, যাতে কোন জানোয়ার কিভাবে জল খায় সেটা সে ছবি তুলতে পারে। একটু পরেই প্রকাণ্ড একটা পুরুষ হাতি এসে জল খেতে লাগলো। জল খাচ্ছে তো জল খাচ্ছেই। তার জল খাওয়ার বহর দেখে বন্ধু তো অবাক হয়ে গেল। মানে বন্ধু দেখেই যাচ্ছে যে বড় হাতিটা জল খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, তার জল খাওয়া আর শেষ হচ্ছে না। এদিকে বন থেকে আরেকটা বাচ্চা হাতিও বেরিয়ে এসে জলের কাছে গিয়ে দাঁড়ালো, কিন্তু জল অবধি এগোতে সাহস পেল না। বুড়ো হাতিটা তাকে দেখেই চটে গেল, সুর নেড়ে তেড়ে এলো। সে বেচারা অমনি জঙ্গলের দিকে ভাগলো। তাহলে এরপর একটি বাচ্চা হাতিও এলো জল খাবার জন্য, কিন্তু বাচ্চা হাতিটি কিছুতেই জলের কাছে যেতে পারল না, কারণ ওই বুড়ো হাতিটি তাকে সুর নেড়ে বারবার তাড়িয়ে দিচ্ছিল, আর সে ভয় পেয়ে আরও জঙ্গলের দিকে ছুটে চলে গেল। বুড়ো হাতি আবার জল খেতে আরম্ভ করলো। হঠাৎ তার পিছন দিক থেকে বাচ্চা হাতিটা আবার এসে হাজির হলো। এবার তার সঙ্গে তার মাও এসেছিল। মা হাতি গায়ে পায়ে বুড়ো হাতির চাইতে একটুও ছোট ছিল না। মা আর ছেলে চুপ করে একটুক্ষণ তাকিয়ে রইল। তাহলে দেখো এরপরে বাচ্চা হাতিটা আর জল খেতে একা এলো না, তার মাকে সাথে করে নিয়ে এলো। আর মা হাতিটা ওই বুড়ো হাতিটার একদম সমান সমান ছিল, তার জন্য মা হাতিটা একদম তাকিয়ে রইল তার দিকে। এরপরে একশো উননব্বই নম্বর পৃষ্ঠায় দেখো, তারপর বাচ্চা হাতিটাকে দূরে দাঁড় করিয়ে রেখে মা একা এগিয়ে এসে সুর তুলে বুড়োর পেছনে অমনি জোরে সপাত করে একটা বাড়ি মারল যে বুড়ো আঁতকে উঠে এক মুহূর্তও দেরি না করে ল্যাজ তুলে বনের দিকে দৌড় দিল। তাহলে এরপর মা হাতি ঝপাত করে সুর তুলে বুড়ো হাতিটার পিছনে একটা জোরে মারল, আর বুড়ো হাতিটা এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে চলে গেল। তখন মা বাচ্চার দিকে তাকাতেই এগিয়ে এসে পেট ভরে জল খেলো। তারপর মাও জল খেয়ে বাচ্চা নিয়ে হেলে দুলে বনে ফিরে গেল। বন্ধুও গাছ থেকে নেমে এসে আস্তানার দিকে চলল। তার মানে হলো মানুষে আর জানোয়ারে আসলে খুব বেশি তফাৎ নেই। তাহলে এরপরে কি বলেছিল যে মা হাতিটা তখন বাচ্চাটার দিকে তাকালো, আর বাচ্চা হাতিটাও এসে মন ভরে জল খেলো এবং তারপরে তারা দুজন মিলে চলে গেল।
হাতি দুটো চলে যাওয়ার পর তার বন্ধুও গাছ থেকে নেমে এসে তার আস্তানার দিকে চলে গেল। আর তখন সে মনে মনে ভাবলো যে মানুষ আর পশুদের মধ্যে খুব বেশি তফাৎ নেই। আমরাও যখন বিপদে পড়ি তখন আমাদের মা বাবারাই আমাদের সাহায্য করেন, আমাদের পাশে এসে দাঁড়ান। ঠিক তেমনই কিন্তু এই গল্পটিতে হাতিটিও যখন বিপদে পড়েছিল তখন তার মা তাকে সাহায্য করার জন্য এসেছিল। এরপরে দেখো বলেছে শব্দার্থ, জানোয়ার মানে পশু, নিতান্ত মানে খুব, অসহায় মানে নিরুপায়, আস্তানা মানে বাসস্থান বা ডেরা। এরপরে হাতে কলমেতে বলেছে এক নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। একের এক দাগ, বুড়ো জানোয়ারেরা কোথা থেকে জল খায়? উত্তর, বুড়ো জানোয়ারেরা কোনো নদী বা পুকুরের ধারে এসে জল খায়। একের দুই দাগ, কেন তারা ভোরবেলা আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়? উত্তর, দিনের আলোয় শত্রুদের চোখে পড়া থেকে বাঁচার জন্য তারা ভোরবেলায় আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়। একের তিন দাগ, কোন সময় ছবি তোলার পক্ষে ভালো নয়? উত্তর, ভোর আর সন্ধ্যার সময় ছবি তোলার পক্ষে ভালো নয়। একের চার দাগ, শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? উত্তর, নোনা পাথরে দু এক চাটন দিয়ে জন্তুরা তাদের শরীরের নুনের চাহিদা মেটায়। একের পাঁচ দাগ, ক্যামেরাম্যানের শখটি কী? উত্তর, ক্যামেরাম্যানের শখটি হলো কোন জানোয়ার কিভাবে জল খায় তার ছবি তোলা। একের ছয় দাগ, বাচ্চা হাতিটি তার মাকে নিয়ে এসেছিল কেন? উত্তর, বাচ্চা হাতিটি জল খেতে এলে একটা বুড়ো হাতি তাকে সুর নেড়ে তেড়ে এসছিল, তাই বাচ্চা হাতিটি তার মাকে নিয়ে এসেছিল। একের সাত দাগ, হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান কোথায় ছিলেন? উত্তর, হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান একটি গাছের উপর বসেছিলেন। দুই নম্বর, গল্পটি থেকে যুক্ত ব্যঞ্জন আছে এমন শব্দ খুঁজে বের করি, সেই যুক্ত ব্যঞ্জন দিয়ে নতুন শব্দ তৈরি করি। আমি দেখো এখানে পাঁচটা শব্দ বের করেছি আর নতুন পাঁচটা শব্দ লিখেছি, তোমরা চাইলে এর বেশিও লিখতে পারো। গল্পতে পেয়েছিলাম সন্ধ্যা, আমি তাই লিখেছি বিন্ধ্য। গল্পতে পেয়েছিলাম জঙ্গল, আমি লিখেছি মঙ্গল। খাচ্ছে ইচ্ছে, বাচ্চা চৌবাচ্চা, আরম্ভ সম্ভব।
এরপরে তিন নম্বরে বলেছে উময়গ বসিয়ে লিখি। বর্গীয় উময়গ ল জঙ্গল, তারপরে দ উময়গ ল দঙ্গল, তারপরে স্বরীয় উময়গ দন্তিন্ন অঙ্গন, তারপরে বয়রফলা আকার উময়গ মধ্যিন্ন প্রাঙ্গণ। এরপরে চার নম্বরে বলেছে বিপরীত অর্থে শব্দ লিখি। উপযুক্ত অনুপযুক্ত, পিছনে সামনে, বুড়ো বাচ্চা, তফাৎ নিকট। পাঁচ নম্বর বাক্য রচনা করি। হাতি, আমি হাতি দেখেছি। মা, আমি মাকে খুব ভালোবাসি। প্রকাণ্ড, আমাদের স্কুলে একটি প্রকাণ্ড আম গাছ আছে। গর্ত, বাচ্চাটি গর্তে পড়ে গেছে। মুহূর্ত, এক মুহূর্তে সে চলে গেল। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।